ব্যাটারি সহ অটো গাড়ি মাত্র পঁচানব্বই হাজার টাকায় পাবেন, তাও আবার পাবেন ওয়ারেন্টি গ্যারান্টি সহ। এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো অনেকগুলো গাড়ি নতুন ঢুকছে এবং দামও কমছে। আপনারা যারা ভিডিও দেয় না তাদের ওখানে কিন্তু অনেক সময় বেশি দাম দিয়ে কিনেন, তাই চ্যানেলটি ফলো করলে সবসময় এই আপডেটগুলো পাবেন।
আপনি চাইলে গাড়িটাতে ঘুমাইতেও পারবেন, দেখেন ভাই, এই যে ঘুমাইতে পারবেন, মালও নিতে পারবেন, যার যেভাবে মন চায় ওইভাবেই থাকতে পারবেন। তো এটা হচ্ছিল দেখেন এমডিএম লেখা আছে। তো এটা হচ্ছিল আপনার প্রাইভেট কার রিম, রিমটা হবে প্রাইভেট কার। এবং বর্তমান যে বুয়েট বলতেছে যে সামনের চাকা ব্রেক লাগবে, তিনের চাকা ব্রেক লাগবে, ওই মডেলগুলো হচ্ছে এটার মধ্যে দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন সামনে ব্রেক, এই যে সামনে ডিস্ক ব্রেক, হাইড্রোলিক ব্রেক, যা যা প্রয়োজন এভরিথিং। একদম বাজেট কম, যে বড় ইজিবাইক কিনে সামর্থ্য নাই, এরকম ফোল্ডিং এ নিয়ে যাচ্ছেন। সাইড হচ্ছে স্টিল হবে, এই যে এটা হচ্ছে স্টিল। অনেকে বলে যে বাচ্চারা এটা ফুট দিলে কেটে ফেলে, এটার জন্য আমরা স্টিল দিয়ে এসে নয় সিটের গাড়ি তিনজন তিনজন ছজন ড্রাইভার সাথে আটজন ড্রাইভার সহ নয় জন। এ চাই এটা হচ্ছে চারটা গাড়ি থাকবে, ছয়শো কেজি লোড নেওয়া যাবে, সাত থেকে আটজন মানুষ বসা যাবে এবং গাড়িটা জায়গায় খেলবে। দেখা যদি যদি আমরা দেখা দিই, দেখেন জায়গায় খেলবে। এটা হচ্ছে বউ গাড়ি নামে পরিচিত। হয়তো আমি সামনে যদি দেখাই দিই ভাই এই গাড়িটা, অনেকে এই গাড়িটা খুব চাহিদা ভাই, কারণ যাদের একদমই বাজেট কম, আমরা চেষ্টা করি সর্বনিম্ন থেকে শুরু করতে গাড়ি আর কি, যা সবাই গাড়ি কিনতে পারে, যে আমার পছন্দ হয়েছে এটা এটা নিতে পারলেন এরকম না। যদি Shajahan Enterprise আসেন অবশ্যই ফিরে যাবেন না, গাড়ি দেখে শুনে যে কোনো একটা গাড়ি নিতেই পারবেন। টলি, মালবাহী টলি, যে ভাই আমি যাত্রী নিব মালও নিব, আপনারা এই গাড়ি নিতে পারেন। দেখেন এই হচ্ছিল, এই যে মাল নিতে চাইলে দেখেন এটা কেটার সিস্টেম ইউজ করতে পারবেন। আর যদি যাত্রী নিতে চান জাস্ট এই হুকটায় পিনটা, এই পিনটা খুলে দিবেন, এই যে এই যে এটাও নেমে যাবে, এটাও নেমে যাবে।
ও বাহ, চমৎকার।
এটা হচ্ছিল আপনার মেট্রো সিম কোম্পানি, যে সামনে থেকে আমরা দেখাই দিই, এটা প্রজাপতি মডেল, প্রজাপতি model hydraulic brake system, hydraulic gear system. এই গাড়িটা চারটা ব্যাটারি থাকবে, ব্যাটারি তিন বছর। তো বিয়ার্স এদিকে আরেকটা গাড়ি দেখাবো, ডাইনামিক গাড়ির প্রজাপতি মডেল। যে প্রজাপতি মডেল পাঁচ সিটের গাড়ি, পিছনে তিনজনে তিনজন ছজন ড্রাইভার সহ ফাইভ মিলি গ্লাসের গাড়ি, স্পেয়ার চাকা, যন্ত্রপাতি এ টু জেড সবকিছু আছে। ব্যাটারি ছ হাজার তিন বছর। এটা না ডাইনামিক, ডাইনা ডাইনামিক, এটা হচ্ছে ফাইভ মিলি গ্লাস, সামনে বাম্পার দেওয়া আছে, পিছনে বাম্পার দেওয়া আছে, নিয়ে কোনো বাম্পারই করাতে হবে না, জাস্ট নিবেন আর চালাবেন। অরিজিনাল চায়না ব্র্যান্ডের। যদি দেখা দিই আমরা, হচ্ছে মিনি বোরাক, আচ্ছা মিনি বোরাক চার ব্যাটারি পাঁচ সিটের গাড়ি, সামনে বাম্পার দেওয়া আছে। দেখেন গাড়িটা খুবই সুন্দর চমৎকার একটা গাড়ি, এবং গাড়িটা টোকা টোকা খেলবে, দেখেন টোকায় টোকায় খেলবে। এই গাড়িটার সামনে দেখে আমরা দেখা দিচ্ছি, এই সামনে খুবই লোহার একটা বাম্পার আছে, এই গাড়িটা জায়গায় খেলবে, দেখেন এক হাতে খেলবে, এক হাতে খেলবে। এই গাড়িটা দেখেন বউ রিক্সা, পিছনে হচ্ছে দুইজন, সামনে ড্রাইভার একজন আছে, তিনজন টোটাল বসা যাবে। এর সাথে digital meter, looking glass, light, horn, যা যা প্রয়োজন এভরিথিং সব কিছু আছে। গাড়ি দেখাবো সানবি মোটরসের গাড়ি, হলুদ কালার গাড়ি। যারা নারায়ণগঞ্জের মধ্যে গাড়ি চালান ওই ভাইদের যে এই গাড়িটা, কারণ নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন হলুদ কালার গাড়ির জন্য বলছে, এটা হচ্ছিল হলুদ কালার, হলুদিয়া টিয়া বলতে পারেন, যে যেরকম ভাবে বুঝে। এটা দেখেন সাইড পর্দায় অ্যাডজাস্ট করা আছে, সাইডে ডিজাইন দেওয়া আছে, পিছনে তিনজন, সামনে দুজন, পাঁচজন ড্রাইভার, ছজন, একটা ক্যাশ বাক্স আছে। এরকম ওই বাইরে এই ডট ব্র্যান্ডের গাড়ি নিতে পারেন, সামনে বাম্পার করা আছে, পিছিয়ে বাম্পার করা আছে, এবং গাড়িটা দেখেন জায়গায় খেলবে, জি স্মুথলি খেলবে। প্রায় সিটের গাড়ি, এই যে নয় সিটের গাড়ি, গাড়িটা জায়গায় খেলবে, এই জায়গায় খেলবে। দেখেন এক হাতে খেলে ভাই, এক হাতে খেলে। স্টার ডয়ডো ইউন্ডি কোম্পানির গাড়ি, পিছনে তিনজন, দুইজন, পাঁচ তিনজন, ছয়জন, ড্রাইভার সহ দুজন, আটজন অথবা নয় জন। এই গাড়িতে ডিজিটাল মিটার, হেডলাইট, পরে ফ্যান, হাতল, সানবক্স, wiper, looking glass, everything সবকিছু আছে।
যারা অটো গাড়ি পাইকারি দামে এক পিস নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি আমরা চলে এসেছি সুন্দর একটা লোকেশনে, যেটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড। এই হচ্ছে সাইনবোর্ড ওভারব্রিজ, দেখতেই পাচ্ছেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড ওভারব্রিজ। এই ওভারব্রিজ থেকে একটু সামনে আসলেই আপনারা কিন্তু এই যে দেখেন বিশাল বড় করে লেখা আছে Shajahan Enterprise.
আর বামে গেলে হচ্ছিল
সুতরাং যাদের অটো গাড়ি কেনার ইচ্ছে থাকে সরাসরি চলে আসেন, না আসতে পারলে দুঃখ নাই, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে চলে যাবে। তবে যদি নিজের একটা গাড়ি কিনবেন অবশ্যই এসে দেখে বুঝে তারপর কিনবেন। এখানে আপনি বিভিন্ন ক্যাটাগরি গাড়ি পাবেন মাত্র পঁচানব্বই হাজার টাকায় আপনি কিন্তু ব্যাটারি সহ অটো গাড়ি এখান থেকে পাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। একটা চমৎকার শোরুম থেকে আজকের ভিডিও আমাদেরকে সহযোগিতা করবেন আমার প্রাণের ভাই, আমার খুব আদরের ভাই, যিনি আসলে আপনাদেরকে অনেক ভালো সার্ভিস দেয়, সেজন্য আমি অনেক বেশি ভালোবাসি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই যে ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কথা না বাড়ে অটো গাড়ি দেখাই, যারা আসলে কিনতে চায়, স্বপ্ন দেখছে একটা গাড়ি কিনে সংসার চালাবে, তার জন্য সর্বনিম্ন রেটে কত টাকার মধ্যে অটো আছে?
জি ভাই। হুম জি। আমাদের সর্বনিম্ন যদি শুধু বডি নেন, শুধু বডি নিলে সত্তর হাজার টাকা, আর ব্যাটারি সহ নিলে সর্বনিম্ন পঁচানব্বই হাজার টাকা, এবং সর্বোচ্চ আছে আমাদের দুই লক্ষ আশি, তিন লাখ, তিন লাখ পনেরো, তিন লাখ বিশ, গাড়ি বেঁধে রেট হবে আর কি।
সত্তর হাজার টাকা, পঁচানব্বই হাজার। আচ্ছা, তাহলে আমরা একটু শুরুতে কি দেখবো?
তা আমরা শুরুতেই আমরা ভাইরাল একটা গাড়ি দেখা যাচ্ছে এমডিএম। এমডিএম খুব জনপ্রিয় একটা গাড়ি, ম্যাচ ডালি মোটরস কোম্পানির গাড়ি, ওদের থেকে আমরা নেই, Shajahan এন্টারপ্রাইজে নেওয়া হয়। তো এটা হচ্ছিল দেখেন এমডিএম লেখা আছে। তো এটা হচ্ছিল আপনার প্রাইভেট কার রিম, রিমটা হবে প্রাইভেট কার। এবং বর্তমান যে বুয়েট বলতেছে যে সামনের চাকায় ব্রেক লাগবে, তিনের চাকায় ব্রেক লাগবে, ওই মডেলগুলো হচ্ছে এটার মধ্যে দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন সামনে ব্রেক, এই যে সামনে ডিস্ক ব্রেক, হাইড্রোলিক ব্রেক, যা যা প্রয়োজন এভরিথিং। বুয়েট যেটা হচ্ছে যে হাইড্রোলিক ব্রেক চাচ্ছে, তো আমরা এই গাড়িটার মধ্যে এভরিথিং সবকিছু বুয়েটের নিয়ম নীতি মেনে রাখছি। যদি বুয়েট থেকে এটা অনুমোদন পাওয়ার যোগ্য হয়, অবশ্যই মনে করি, আমি মনে করি এটা দেওয়ার যোগ্য আর কি। এবং এটা দেখেন মোবাইল চার্জিং সিস্টেম আছে, পরে ভিতরে যাত্রী দেখতে পারবো, এদিকে যাত্রী দেখতে পারবো, সানবক্স, স্টিলের সাথ, এবং তিনও চাকায় স্ট্রং ব্রেক, হাইড্রোলিক ব্রেক, পাঁচ ব্যাটারি গাড়ি এবং আট সিট অথবা সাত সিটের গাড়ি, এবং ব্যাক ডালাটাও ইজিলি খোলা যায়। দেখেন ভাই, ব্যাক ডালাটা ইজিলি খোলা যায়, কোনো রিস্কের কোনো কারণ নেই গাড়িটার মধ্যে।
মানে কেউ ঘুমাইতে চাইলে ঘুমাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ঘুমাইতে ঘুমাইতে পারবে, এবং কোনো মাল লম্বা মাল হলে নিতে পারবে, যে রিক্স আছে এরকম না। এবং সাদরা হবে স্টিলের গাড়ি, এবং ব্যাকলাইট আছে।
আচ্ছা,
দেখেন কয়টা ব্যাগ। আমাদের কিন্তু বাংলাদেশে অ্যাক্সিডেন্টের মূল কারণ হচ্ছে এই সিঙ্গেল আমরা বুঝি না অথবা মানি না। তা আমরা এই গাড়ির মধ্যে দেখেন কয়টা সিঙ্গেল দিচ্ছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা সিঙ্গেল দিচ্ছে একটা, নয়টা সিঙ্গেল কিন্তু নয়টা কাজ। তা আমরা অবশ্যই সিঙ্গেল গুলো মানলে আশা করি কোনো দুর্ঘটনা ঘটবে না। এই গাড়িটার মধ্যে দিচ্ছে এমডিএম গাড়ি। এই গাড়িটা পাঁচ ব্যাটারি দিয়ে নিলে প্রাইস থাকতেছে হলো দুই লক্ষ তিরিশ হাজার টাকা। যদি এটা ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। আর যদি ডেলিভারি চার্জ ফ্রি না নেন, যদি ভাই আমি ডেলিভারি চার্জ দিব না, আমারটা আমি নিয়ে যাবো, যেমন কাছে আছে অনেকে তো আবার দূর থেকে আসে, তো কাছে ভাইদের জন্য এটা অফার থাকবে হলো ডেলিভারি চার্জ যদি না নেন তাহলে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা হবে। পরে আরেকটা গাড়ি থাকবে স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, ফোল্ডিং গাড়ি, যে বাদে একদম বাজেট কম, যে বড় ইজিবাইক কেনার সামর্থ্য নাই, এরকম ফোল্ডিং গাড়ি নিয়ে যাচ্ছেন। সাইড হচ্ছে স্টিল হবে, এই যে এটা হচ্ছে স্টিল। অনেকে বলে যে বাচ্চারা এটা ফুট দিলে কেটে ফেলে, এটার জন্য আমরা স্টিল দিয়ে এসে নয় সিটের গাড়ি, তিনজন তিনজন ছজন ডাবল ছজন আটজন ডাবল ছয় নয় জন, এ চাই এটা হচ্ছে চারটা গাড়ি থাকবে, ছয়শো কেজি লোড নেওয়া যাবে, সাত থেকে আটজন মানুষ বসা যাবে এবং গাড়িটা জায়গায় খেলবে। দেখা যদি যদি আমরা দেখা যায় দেখেন জায়গায় খেলবে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন ব্যাটারি গাড়ি যাবে ছয় মাস, চার হবে তিন বছর। পাশাপাশি আরেকটা গাড়ি আছে স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, এই যে এই গাড়িটা, এটা হচ্ছে বউ গাড়ি নামে পরিচিত। হয়তো আমি সামনে যদি দেখাই দিই ভাই এই গাড়িটা, অনেকে এই গাড়িটা খুব চাহিদা ভাই, কারণ যাদের একদমই বাজেট কম, আমরা চেষ্টা করি সর্বনিম্ন থেকে শুরু করতে গাড়ি আর কি, যা সবাই গাড়ি কিনতে পারে, যে আমার পছন্দ হয়েছে এটা এটা নিতে পারলে এরকম না। যদি Shajahan Enterprise আসেন অবশ্যই ফিরে যাবেন না, গাড়ি দেখে শুনে যে কোনো একটা গাড়ি নিতেই পারবেন। এটা হচ্ছে হাফ সাইজ বউ গাড়ি রিক্সা, বউ রিক্সা, জাস্ট এতটুকু পর্দা দেয়নি আমরা, এমনি এ টু জেড বড় অটোর মতন দেওয়া আছে। চারটা গাড়ি থাকবে, পিছনে তিনজন ইজির উপর সহ, সামনে দুজন পাঁচজন, ডাবল সহ ছজন, এবং ফাইভ মিলি গ্লাস, মোটা গ্লাস। এই গাড়িটার প্রাইস থাকবে হলো পাউডার ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ আট হাজার টাকা, পাউডার ব্যাটারি দিয়ে দুই মাস গ্যারান্টি থাকবে। আর যদি এটা পানির ব্যাটারি দিয়ে নেন তাহলে প্রাইস থাকবে মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, ওটা ছয় মাস ব্যাটারি গ্যারান্টি থাকবে। স্পেয়ার চাকা, যন্ত্রপাতি এ টু জেড সবকিছু আমরা যে কালার থাকবে লাল নীল সবুজ প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল থাকবে। পরে আরেকটা গাড়ি এদিক থেকে দেখা যায় ভাই, একের মধ্যে দুই, যে ট্রলি, মালবাহী ট্রলি, যে ভাই আমি যাত্রী নিব মালও নিব, আপনারা এই গাড়ি নিতে পারেন। দেখেন এই হচ্ছিল, এই যে মাল নিতে চাইলে দেখেন এটা কেটার সিস্টেম ইউজ করতে পারবেন। আর যে যাত্রী নিতে চান জাস্ট এই হুকটায় পিনটা, এই পিনটা খুলে দিবেন, এই যে এই যে এটাও নেমে যাবে, এটাও নেমে যাবে।
ও বাহ, চমৎকার।
এটা হচ্ছিল আপনার মেট্রো সিম কোম্পানি, যে সামনে থেকে আমরা দেখাই দিই, জায়গা সব ক্লিয়ার আমরা দেখাতে পারতেছি না, যদি সামনে থেকে দেখা দেয় দেখেন এটা প্রজাপতি মডেল, প্রজাপতি model hydraulic brake system, hydraulic gear system. এই গাড়িটা চারটা ব্যাটারি থাকবে, ব্যাটারি তিন বছর। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, চারটা ব্যাটারি, ব্যাটারি ছয় মাস। এবং যাত্রীও নিতে পারবেন হচ্ছে আটজন, মাল নিতে পারবেন ছয়শো থেকে সাতশো কেজি। এটা লম্বা হবে হলো এইভাবে পাঁচ ফিট, এইভাবে হলো চল্লিশ ইঞ্চি। অনেকে সাইজের কথা জিজ্ঞেস করেন, এটার জন্য এইভাবে আমরা করি। আর যদি এটা কেউ কাস্টমাইজ করে নিতে চান, যে নিজেদের মতন করে নেবেন, ওটা আমাদের অর্ডার দিবেন, সাত দিন সময় দেন, তাহলে আমরা দিতে পারবো। এবং এটার মধ্যে কেউ কন্টিনিউ কাভারবেন যা যেটাই লাগুক ওটা আমরা দিতে পারবো, আলোচনা আলোচনা করে রেট দেওয়া যাবে। তো ভিউয়ার্স এদিকে আরেকটা গাড়ি দেখাবো, ডাইনামিক গাড়ির প্রজাপতি মডেল। যে প্রজাপতি মডেল পাঁচ সিটের গাড়ি, পিছনে তিনজন, এদিকে তিনজন, ছজন ড্রাইভার সহ ফাইভ মিলি গ্লাসের গাড়ি, স্পেয়ার চাকা, যন্ত্রপাতি এ টু জেড সবকিছু আছে। ব্যাটারি ছ মাস তিন বছর। এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই ডাইনামিক প্রজাপতি মডেলটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন। পরে আরেকটা গাড়ি এস পাওয়ার গাড়ি ভাই, যারা তেরা মডেল তেরা মডেল যারা তেরা মডেল চাচ্ছেন এই বাইরে এই এস পাওয়ার মডেলটা নিতে পারেন। ফাইভ মিলি গ্লাসের গাড়ি, পিছনে তিনজন, এদিকে দুইজন, পাঁচজন, ড্রাইভার সহ ছয়জন। দেখেন সাইডটা খুবই সুন্দর ডিজাইন করা আছে, দেখেন খুবই সুন্দর ডিজাইন আছে, মিডলে বেড়া আছে, পিছনে বেড়া আছে এবং পিছনে একটা স্পেয়ার চাকা থাকবে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এটা কালো থাকবে সবুজ এবং লাল। ব্যাটারি গ্যারান্টি থাকবে ছ মাস, তিন বছর। মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন Shajahan Enterprise থেকে। পরে স্পোর গাড়ি, এটা হচ্ছে লাল কালার, এক লক্ষ বত্রিশ হাজার টাকা। পরে আরেকটা গাড়ি দেখো, পোরাক ব্র্যান্ডের গাড়ি, যে গাড়িটা শুধু বডির প্রাইস সত্তর হাজার টাকা, কমপ্লিট থাকবে হলো পঁচানব্বই হাজার টাকা, ব্যাটারি গ্যারান্টি থাকবে দুই মাস, চেঞ্জ গ্যারান্টি তিন বছর। এই গাড়িটা হচ্ছে পিছনে দুইজন, সামনে একজন, তিনজন, ড্রাইভার সহ চারজন। এটা মিডলে পর্দা আছে, দেখতে পাচ্ছেন এই যে পর্দা আছে, কখনো বৃষ্টি হবে না, বৃষ্টি পড়বে না মাঝখানে। প্রাইস থাকবে হলো মাত্র পঁচানব্বই হাজার টাকা পাউডার ব্যাটারি দিয়ে। আর যদি শুধু বডি নেন তাহলে সত্তর হাজার টাকা। পরবর্তীতে আরও গাড়ি আছে যে পিছনের সাইডে দেখাই দিই আমরা। এই গাড়িটা ডায়না ডাইনামিক, ডায়না ডাইনামিক, এটা হচ্ছে ফাইভ মিলি গ্লাস, সামনে বাম্পার দেওয়া আছে, পিছনে বাম্পার দেওয়া আছে, নিয়ে কোনো বাম্পারই করাতে হবে না, জাস্ট নিবেন আর চালাবেন। এই গাড়িটা হচ্ছে মিডলে বেড়া দেওয়া আছে, পিছনে তিনজন, সামনে দুইজন, পাঁচজন, ড্রাইভার সহ ছজন। এই গাড়ির সামনে থেকে আমরা দেখাই দিই, দেখেন খুবই সুন্দর লেস লাগানো দেওয়া আছে, সাইড পর্দা আছে, সবকিছু আছে। প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই ডাইনামিক গাড়িটা। আমাদের কিন্তু ডাইনামিক প্রায় তিন থেকে চারটা মডেল আছে, আপনারা অবশ্যই ভিডিওটা ক্লিয়ারলি দেখে পরবর্তীতে আমাদের নক করবেন অথবা ফোন দিবেন। যারা গাড়ির নাম জানেন না ওই ভাইয়েরা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে গাড়ির জাস্ট স্ক্রিনশটটা দিলে আমরা প্রাইস বলে দিতে পারবো। পরে আরেকটা গাড়ি দেখবো স্টার ডয়ডো, ইন্ডি কোম্পানির গাড়ি, ডয়ডো গাড়ি, চাইনিজ ব্র্যান্ডের গাড়ি। যদি আপনারা দেখেন original same to same Chinese ব্র্যান্ডের গাড়ি। এই গাড়িটাই দেখেন ইউন্ডি ডয়ডো লেখা আছে, চাইনিজ ফুড, পিছনে তিনজন, এদিকে দুইজন, পাঁচজন, তারপর ছয়জন, প্রত্যেকটা পার্সি ডয়ডো অথবা ইউন্ডি লেখা থাকবে। এই গাড়িটার প্রাইস থাকবে হলো চারটে ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। কালার থাকবে লাল, নীল, সবুজ, প্রত্যেকটা কালার অ্যাভেলেবল থাকবে। এটার নাম হচ্ছে হলো ইউন্ডি মিনি বোরাক অথবা স্টার ডয়ডো মিনি বোরাক। যারা স্টার ডয়ডো নামে ছিলেন ডয়ডো, যারা ইউন্ডি নামে ছিলেন ইউন্ডি। পরে আরেকটা দেখবো সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, অরিজিনাল চায়না ব্র্যান্ডের। যদি দেখা দিই আমরা, হচ্ছে মিনি বোরাক, আচ্ছা মিনি বোরাক চার ব্যাটারি পাঁচ সিটের গাড়ি, সামনে বাম্পার দেওয়া আছে। দেখেন গাড়িটা খুবই সুন্দর চমৎকার একটা গাড়ি এবং গাড়িটা টোকা টোকা খেলবে, দেখেন টোকায় টোকায় খেলবে। এই গাড়িটা তিনটা গিয়ার কাজ করবে, তিনটা গিয়ার কাজ করবে এবং সেন্ডি লেখা আছে, সেন্ডি লেখা আছে, সেন্ডি লেখা আছে, প্রত্যেকটা জায়গায় খোদাই করে সেন্ডি লেখা থাকবে। অরিজিনাল চায়না ব্র্যান্ডের গাড়ির প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি টাকা এই স্যান্ডি ব্র্যান্ডের মিনি বোরাক গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পরবর্তীতে ডাইনামিকের আরেকটা মডেল আছে, এই মডেলটা দেখেন, এটা যদি আমরা আপনারা দেখেন এটাও সামনে পিছিয়ে বাম্পার করা আছে আমাদের। এই জি গাড়িটার সামনে থেকে আমরা দেখা দিচ্ছি, এই সামনে খুবই লোহার একটা বাম্পার আছে। এই গাড়িটা জায়গায় খেলবে, দেখেন এক হাতে খেলবে, এক হাতে খেলবে। এই গাড়িটা হচ্ছে পাঁচ সিটের গাড়ি, চার ব্যাটারি গাড়ি, পিছনে তিনজন, দুজন, পাঁচজন, ড্রাইভার সহ ছয়জন। এই গাড়ির সাথে স্পেয়ার চাকা, যন্ত্রপাতি এ টু জেড সব কিছু প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই গাড়িটা আপনাদের কাছ থেকে নিতে পারেন। লাল নীল সবুজ পত্রের কালার অ্যাভেলেবেল আছে। পরবর্তীতে আরেকটা গাড়ি দেখাবো, স্যান্ডি ব্র্যান্ডের। এই গাড়িটা আমরা দেখাইছিলাম ডাইনামিক গ্লাস দিয়ে দেখাইছি, এটা হচ্ছিল এসপার মডেল গ্লাস, এটা হচ্ছিল হাফসাদ রিক্সা যেটা বিভাগটেক বলে। যদি এটা পাউডার ব্যাটারি নেন তাহলে প্রাইস থাকবে এক লক্ষ সাত হাজার টাকা এবং পানি ব্যাটারি নিলে এক লক্ষ আঠারো হাজার টাকা। গাড়ি দেখাবো সানবি মোটরসের গাড়ি, হলুদ কালার গাড়ি। যারা নারায়ণগঞ্জের মধ্যে গাড়ি চালান ওই ভাইদের যে এই গাড়িটা, কারণ নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন হলুদ কালার গাড়ির জন্য বলছে, এটা হচ্ছিল হলুদ কালার, হলুদিয়া টিয়া বলতে পারেন, যে যেরকম ভাবে বুঝে। এটা দেখেন সাইড পর্যায়ে অ্যাডজাস্ট করা আছে, সাইডে ডিজাইন দেওয়া আছে, পিছনে তিনজন, সামনে দুজন, পাঁচজন, ড্রাইভার ছজন, একটা ক্যাশ বাক্স আছে, ক্যাশ বাক্স আছে, স্পেয়ার চাক্কা আছে, যন্ত্রপাতি রাখার জন্য সবকিছু দেওয়া আছে। ফাইভ মিলি গ্লাসের গাড়ি, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা এই গাড়িটা নিতে পারবেন। এটাও দেখেন জায়গায় খেলবে, একদম জায়গায় টোকা টোকা খেলবে। পরে আরেকটা গাড়ি স্যান্ডি অরিজিনাল চায়না গাড়ি, যারা অরিজিনাল স্যান্ডি গাড়ি নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। প্রত্যেকটা কালার আমাদের গোডাউনে অ্যাভেলেবেল আছে, লাল নীল সবুজ প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই গাড়িটা দেখেন জায়গায় খেলবে, এই যে জায়গায় খেলবে এই গাড়িটা। এটা দেখেন খুবই মোটা সিট, খুবই স্ট্রং একটা সিট, স্যান্ডি লেখা আছে, স্যান্ডি লেখা আছে, স্যান্ডি লেখা আছে। এটার মধ্যে সাইজ হয় দুইটা, একটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি হয়, একটা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি হয়, সেম টু সেম গাড়ি। যদি বিয়াল্লিশ ইঞ্চিটা নেন তাহলে প্রাইস থাকবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, তিন বছর। আর যদি ছত্রিশ ইঞ্চি নেন তাহলে প্রাইস থাকবে হলো মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, ওটা ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেস গ্যারান্টি তিন বছর। দুইটা সেম টু সেম গাড়ি, জাস্ট ছোট বড় একই গাড়ি দেখতে, জাস্ট ছোট বড়, এক লক্ষ আটচল্লিশ, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। পরে যাদের একদম বাজেট কম ওই ভাইরা এই ডয়ডো ব্র্যান্ডের গাড়ি নিতে পারেন, খুবই কম বাজেটের গাড়ি, বাজেট কম ওই ভাইরা এই ডয়ডো ব্র্যান্ডের গাড়ি নিতে পারেন। সামনে বাম্পার করা আছে, পিছে বাম্পার করা আছে এবং গাড়িটা দেখেন জায়গায় খেলবে, জি স্মুথলি খেলবে। প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। সর্বনিম্ন প্রাইসের গাড়ি, ছাদের মধ্যে গাড়ি, সাইড পর্দা দেওয়া আছে, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, তিন বছর, পিছনে দুইজন, সামনে একজন, তিনজন ড্রাইভার সহ চারজন। এটা looking glass, digital meter, digital headlight, side পর্দা, যন্ত্রপাতি, স্পেয়ার চাক্কা। যে রেট কম দেখে যে মাল কম দিবে এমন না ভাই, এটা প্রাইসটা একটু কম আছে, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। সামনে পিছিয়ে বাম্পার করা আছে, নিয়ে কোনো কাজ করাতে হবে না, জাস্ট নিবেন আর চালাবেন। পরে আর একটা গাড়ি দেখাবো, স্টার ডয়ডো ব্র্যান্ডের গাড়ি। এই গাড়িটা আমাদের কাছে বর্তমানে লাল নীল সবুজ পত্র কালার অ্যাভেলেবেল আছে। যে আমরা দেখা যায় সামনে থেকে, এই দেখেন নয় সিটের গাড়ি, এই যে নয় সিটের গাড়ি, গাড়িটা জায়গায় খেলবে, এই জায়গায় খেলবে, দেখেন এক হাতে খেলে ভাই, এক হাতে খেলে। স্টার ডয়ডো ইউন্ডি কোম্পানির গাড়ি, পিছনে তিনজন, দুইজন, পাঁচ, তিনজন, ছয়জন, ড্রাইভার সহ দুজন, আটজন অথবা নয়জন। এই গাড়িটা ডিজিটাল মিটার, হেডলাইট, পরে ফ্যান, হাতল, সানবক্স, উইপার, looking glass, everything সবকিছু আছে। প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
মানে অনেকগুলো গাড়ি নতুন আসছে একেবারে, আবার দামও অনেক কম।
হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে নিত্য নতুন অনেক গাড়ি আসছে। আপনারা যদি এই গাড়িগুলো পছন্দ না হয় না হয়ে থাকে, যে আপনাদের কোনো পছন্দের গাড়ি থাকে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, আমরা অবশ্যই এই গাড়িগুলো আপনাদের দিতে পারবো। পরতে আরেকটা আছে কম বাজেটের গাড়ি, যে ভাইরা একটা বাজেট কমের মধ্যে যাচ্ছেন ওই ভাইরা এই গাড়িটা নিতে পারেন। নয় সিটের গাড়ি, সবচেয়ে কম বাজেটের গাড়ি, সাইড হচ্ছে স্টিল, এই দেখেন ভাই স্টিল, কখনই এটা ভাঙবে না, ছিঁড়বে না। পিছনে তিনজন, তিনজন ছয়জন, ড্রাইভার সহ দুজন, আটজন, ড্রাইভার সহ নয় জন। এটাও ফ্যামিলি গ্লাস, এই গাড়িটাও জায়গায় খেলবে, এই দেখেন এই গাড়িটাও জায়গায় খেলবে। প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই বড় গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পরতে আরেকটা গাড়ি আছে আমাদের, যদি ওই সাইড থেকে আমরা দেখা যায় ফোল্ডিং গাড়ি, যে চান ওই বাইরে আমাদের কাছ থেকে ফোল্ডিং নিতে পারবেন। এই স্টার ডট ব্র্যান্ডের ফোল্ডিং গাড়িটা, এই যে দেখেন ফোল্ডিং করা যায়, এই যে এই সাইডে বসতে পারবেন, এই সাইডে বসতে পারবেন, তিনজন তিনজন ছয়জন, ড্রাইভার সহ দুইজন, আটজন, ড্রাইভার সহ নয়জন। এই গাড়িটা প্রত্যেকটা পার্সি ডডো হবে এবং ইউনিট হবে। এই গাড়িটাও জায়গায় খেলবে ভাই, এই দেখেন জায়গায় খেলবে। প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার। এই গাড়িটা আমার লাস্ট গাড়ি দেখো একদম কম বাজারে মাত্র বাহাত্তর হাজার টাকা। যে ভাইরা বউ রিক্সা যাচ্ছেন ওই ভাইরা এই গাড়িটা নিতে পারেন। দেখেন বউ রিক্সা, পিছনে হচ্ছে দুইজন, সামনে ড্রাইভার একজন আছে, তিনজন টোটাল বসা যাবে। এর সাথে digital meter, looking glass, light, horn, যা যা প্রয়োজন এভরিথিং সব কিছু আছে। মাত্র ব্যাটারি গ্যারান্টি দুই মাস, চার্জ গ্যারান্টি থাকবে পাঁচ বছর, প্রাইস থাকবে মাত্র বাহাত্তর হাজার টাকা। তো ভিউয়ার্স, ভিডিওটা শেষ করার আগে আমরা লোকেশন আবার বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড। যদি আমরা রাত্র হয়ে গেছে তারপর দেখা যাচ্ছে এই সাইনবোর্ড ফুটওভার ব্রিজটা দেখতে পাচ্ছেন এদিকে, এবং এই ডাইনে হচ্ছে হলো প্রোয়েক্টিভ মেডিকেল, ডাইন সাইডে আমরা দেখাই, এই সাইড হচ্ছে প্রোয়েক্টিভ মেডিকেল, এর পাশে হচ্ছে হলো Shajahan Enterprise. দেখেন আপনারা দেখা যাচ্ছে Shajahan Enterprise, এবং মেইন রোডের পাশে, আপনার কোনো ভিতরে ঢুকতে হবে না, একদম হাই রোডের পাশে আমাদের শোরুমটা। যদি কেউ ভিডিও ভালো থাকে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।